কি লাগবে তোর? বাই বাইকের চাবি? কি করবি তুই?
পিপ করবে। আদি চুল বেঁধে দিচ্ছে আমার। বেঁধেছো? বাকি আছে? Hello, good morning everyone, welcome back to our new blog. Dodo তো ঘুমোচ্ছে, আজকে আবার অর্ঘ বেরোবে একটা সময় খেয়ে দিয়ে, আজকে নাইট আছে। আবার ব্রেকফাস্ট বানাচ্ছে অর্ঘ, আমি একটু যে বাসনগুলো দরকার ওগুলো একটু মেজে নিচ্ছি। তো ব্রেকফাস্টটা হয়ে গেলে ডোডোকে তুলে দেবো। ব্রেকফাস্ট তো তৈরি হয়ে গেছে, অর্ঘ একটু ফ্রেশ হয়ে নিয়ে ডোডোকে তুলবে, ততক্ষণ আমি একটু ওলটা কেটে নিই। আজকের তো মানে রান্না হবে ওল কচু, ওল কচু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি আর লোটে মাছ। পুকুর জন্য কাতলা মাছ আলাদা করে ঝোল করব। তো কেটে নিই, যতক্ষণ ও ঘুমোচ্ছে তাড়াতাড়ি রান্নারগুলো রেডি করে নিই। অলরেডি সাড়ে নটা বাজতে যায়। আমি এখানে ওলটা কাটছি, অর্ঘ গেছে ছেলেকে ডাকতে, তুলুক, আমার ততক্ষণ ওল কাটা হয়ে যাবে, ওলটা সেদ্ধ বসিয়ে দেবো, একসাথে ব্রেকফাস্টটাও করে নেব।
গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো, গুড মর্নিং হয়ে গেছে। উঠে পড়ো, গুড মর্নিং হয়ে গেছে, ওঠো ওঠো। হ্যাঁ সান এক্ষুনি
সান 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 উঠে গেছে,
সান উঠে গেছে। ও তাহলে তুমিও উঠে পড়ো, সান উঠে গেছে, চলো। মামা এই তো
উঠো। মা ফোন করছে। সান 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 ঘুম থেকে উঠে গেছে তো। কালকে কালকে সান শুয়ে পড়েছিল না তাড়াতাড়ি, গুড নাইট করে দিয়েছিল সান। দিদি তো উপরে, দিদি উপর।
দিদি স্কুল।
আচ্ছা দিদি স্কুল, আচ্ছা দিদি স্কুল স্কুল স্কুল।
একটু জল খা, জোরে বল, শুনতে পাচ্ছি, জোরে বল।
এখানটায় বসে দে, এখানটায় বসে দে, এখানটায় এখানটায় বসে দে। উধার না, ইধার তাহলে কাছাকাছি হবে, ভালো করে বলটা ধরতে পারবি না।
এই নে। হুম
উধার না, উধার। আরে ডাস্টবিনে ফেলতে হবে না। হ্যাঁ, ইস কি যে করছে ছেলেটা।
হুম
টেস্টি মাম্মা, টেস্টি। এই কি করছিস রে তোরা দুজন দুটো দুদিকে জানলায়?
বলে আমরা কাজ দেখছি।
এই নাম নাম বাবা নাম, তাড়াতাড়ি খেয়ে নে। সবার না আর কাজ দেখতে হবে না, তুমি নামো তাড়াতাড়ি। আসো
এই কামান্ডো কি করছিস এটা?
আসো।
নে নে বাদে।
উঠতে পারে না।
দেবো, সরিয়ে দেবো।
এখানে মাছ ধোয়া হয়ে গেছে, আর এদিকে ওলগুলো ভাজার জন্য বসিয়েছি। আমি এখানে রান্না করছি আর বাবা আর ছেলে গেছে গাড়ি মুছতে, গাড়ি মুছে ঢাকতে। চলে গেছে ওদিকে।
नहीं नहीं, दोपहर में जाऊंगा, नाइट है।
কি করছো? দেখো না, কিছু বুঝতেই পারছে না।
ও কথা বলে যায়, যা বলার।
জুতো খুলে ওঠো বাবা, জুতো খুলে ওঠো। নোংরা, কোথায় যাচ্ছ তুমি? একবার গিয়ে ওখানে বসছে, আবার এদিকে আসছে। পাপাকে একটু হেল্প কর না। হুম, জুতো খুলে ওঠো, নোংরা। রাখো রাখো, ওখানে রেখে দাও। রেখেছো? এক একটা পায়ে জুতো, আরেকটা পায়ে জুতো কোথায়? যাও রেখে আসো, রেখে আসো।
কি লাগবে তোর? বাই বাইকের চাবি? কি করবি তুই?
পিপ করবে। চলে যাচ্ছে পাপা, আসো আসো আসো, চলে আসো। টুপি নেবে? টুপি দাও পাপাকে, টুপি। হাবা, কোথায় টুপি? পাপাকে দাও, টুপি দাও। ওখানে টুপি? আচ্ছা, হেলমেট কোথায় পাপার? এ না মামা, হেলমেট দাও। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। হুম, এ নাও, দাও। হ্যাঁ দাও।
দাও চাবি, হে টুপিটা দাও আগে।
আস্তে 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 আস্তে। ও ও প্রত্যেক দিন ও বাইকের চাবি ঢোকাবে।
ঢুকে গেছে, যাও নামো এবার।
হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
নামো, আচ্ছা যাও, টাটা।
আস্তে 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 নামো। দেখি আরেকবার, আরেকটা কিসি, একটা কিসি। আচ্ছা
যাও যাও, তাড়াতাড়ি খেয়ে নেবে।
হুম, উমা করেছে পাপা? হ্যাঁ মাম্মামা করতে হবে। আচ্ছা হুম, মাম্মাও করেছে, চলো। হুম, পাপা পাপা, হুম পাপাও করেছে। পাপা চলে গেল, টাটা কর। তো সেটা তো আঙ্কেল বকা দেবে, বাবারে বাবা। হুম চলো চলো তাড়াতাড়ি চলো, সরো, এটা টানবো তো, সরো। আদি টেনে দেবে, বাবারে আদি টেনে দিচ্ছে গো। ও ওরে বাবারে, আদি টেনে দিচ্ছে গো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। Thank you Adi, thank you. চলো ঘরে চলো, এবার ঘরে চলো, ঘরে চলো, চলো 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 তাড়াতাড়ি চলো। ঢাঙ্কা, চলো চলো চলো। অর্ঘ চলে গেল অফিসে, এবার আমি স্নান করবো। ডোডো স্নান হয়ে গেছে, এই যে ও ঘুরে বেড়াচ্ছে, শান্তা এসছে ঘর মুছছে, ও ঘুরে বেড়াক, আমি স্নানটা করে আসি। আমার ভাতু খাবে তো? নিয়ে আসবো ভাতু? ভাতু নিয়ে আসি। আমার স্নান হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিই। হুম, না না, নিয়ে নাও, নিয়ে নাও। করো, clap your hand, clap your hand, clap your hand, very good. Now খাওয়ানোটা যেন ওর একটা যুদ্ধ আমার। হ্যাঁ গাড়ি যা, তুমি চলে আসো, ঘুমাবে এখন, চলে আসো। গাড়ি চলে গেছে, আসো। এনে এগুলো মুখে দেয় না, ছি। হ্যাঁ নোংরা সবই তো জানো তুমি, পোকা নোংরা সব জানো, তাহলে কেন মুখে দিচ্ছ? ইস ছি। আসো, গায়ে নোংরা, একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও। এই তো কালকে আমার ছেলেটা এই অচ্যুতাম শুনলো, আবার বলছে এখন অচ্যুতাম শুনবে না, তাহলে কি গান, কি গান শুনবে? ওই যে দিদির সাথে ঘুরতে গিয়ে তোর বমি হয়েছে সেটা মনে আছে? হ্যাঁ ও তো বমি করেছিস দিদির সাথে, লাফালাফি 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 করেছো তুমি। হুম, পিছনে, গাড়ির পিছনে বসে বসে লাফালাফি লাফালাফি লাফালাফি।
অনেক যুদ্ধ করে ফাইনালি ঘুমিয়েছে বাবু। এখন বাজে সাড়ে সাতটা। তো ডোডো সবে ঘুম থেকে উঠেছে, চোখটা খুলেই বাইরে চিন্টু আর সূর্যনের আওয়াজ পেয়েছে, ও সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে চলে গেছে। তো যাই হোক, ও গেছে বেরিয়ে ওপরে চলে গেছে। তো ততক্ষণে আমি সন্ধ্যেটা দিয়ে নিই। আমার সন্ধ্যে দেওয়া হয়ে গিয়েছে। অর্ঘকে ফোন করলাম যে যে দশ মিনিটের জন্য আসে দেখা করতে, সেটা আসবে কিনা, তো ও আসতে পারবে না বললো। তো ও তো ওপরে রয়েছে, আমি আটাটা মেখে ওকে নিয়ে আসি, তারপর রুটি করব, ওকে খাইয়ে দেবো, একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। ঘুমোবে তো নয়, কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলো, তাড়াতাড়ি খাই, খেয়ে নেওয়ার পরে লাফালাফি করুক, ঠিক আছে, আমার রুটি করতেও সময় লাগবে। তো আটাটা মেখে নিই, মেখে নিয়ে ওকে নিয়ে আসি। হয়ে গেছে আটা মাখা, যাই এবার নিয়ে আসি ওকে। হয়েছে পাপড়? কি যাবি না তুই পাপড় খাবি?
पापा
हेलो मेघना है।
वो सृजन अभी खाया नहीं तुझे।
আচ্ছা আচ্ছা, চলো, হয়েছে পাপড় নিয়েছো, চলো এবারে, চলো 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 চলো, হয়ে গেছে, চলো।
बैठ वो।
মহারাজ এসছে, মহারাজ এসেছে, মহারাজ এসেছে। হ্যাঁ, পাপার খাতাম, পাপার খাতাম, পাপার খাতাম, খাতাম খাতাম। এই পাপড় তো খেয়ে আসলি তুই। চলো পাপড়, এবার রুটি খাবো আমরা, রুটি। এই তোমার দুধ কোথায়? দুধটা কোথায় রাখা? ফ্রিজে? কোথায় দুধ কোথায়? বার করো, ফ্রিজ থেকে বার করো। হ্যাঁ,
গরম ঠান্ডা।
গরম না ঠান্ডা? রেখে দাও। Very good. পাপা তুমি কি করছো? হ্যাঁ, দুষ্টু? কি দুষ্টু করছো? Baby finger?
Baby finger.
আর তোমার তোমার ইন্ডেক্স ফিঙ্গার কোনটা?
মুখে মুখে কাগজ?
ইন্ডেক্স ফিঙ্গার মুখে কি কাগজ? কি করে কাগজ লাগলো মুখে? ডাস্টবিনে ফেলেছো? আচ্ছা,
নাই। কামান্ডো
কামান্ডো এখানে এদিকটায় আসো, কামান্ডো এদিকে আসো, ওদিকটা আগুন জ্বলবে।
কামান্ডো
কামান্ডো, ওরে বাবা রে।
কামান্ডো ঢাকা।
রুটি হয়ে গেছে করা, তো ওর রুটিটা ভিজিয়ে দিই, দুধ দিয়ে খাবে, একটু ভিজিয়ে দিই।
তেল পড়ে গেছে,
তুয়ে
দিচ্ছি তুলে। চলো চলো।
Mummy finger.
Mummy finger.
গাজর নয়ন tight
Dinner time, dinner time, dinner time, dinner time,
গিগান
dinner time. ফেলে না মাম্মা, বুক এরকম ভাবে ফেলতে নেই তো।
নমো নমো
নমো নমো তো নমো নমো করো, তুমি কেন ওরকম করছো?
হুম।
ঘুম? তা ডিনার না করে ঘুম? হ্যাঁ, ডিনার করবে না তাহলে? তাহলে রেখে দেবো বলছো? তা রেখে দিয়ে আসবো? তা রেখে দিই। তাহলে ঘুম করছে কেন আদি? কেন ঘুম করছে? কোথায় উঠে? তুমি যে ওদের বাড়িতে গিয়ে ওখানে গেলে, এটা ঝাল খেলে, ওইটা ঝাল খেলে, এটা করলে ওইটা করলে কেন? আ আ আ একটু কিসি করো, একটু কিসি করো। এ গালে গালে না, গালে গালে ওরকম করলে হবে না, গালে গালে গালে। আমি করবো, আমি করবো, আমি করি। কি হচ্ছে? ওই গেল, ওই গেল, ওই গেল, লেফট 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 দিকে, কপালে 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 কপালে, তোমার কপালে, তোমার কপালে, আমার কপালে দাও, আমার কপালে দাও। আহ, আমি দিই, আমি দিই। আহ, কোনটা তোমার মাম্মি ফিঙ্গার দেখাও তো, কোনটা তোমার মাম্মি ফিঙ্গার দেখিয়ে দাও তো।
মাম্মি। নে
হ্যাঁ,
নে টি টি
কি টিথ? কোথায় টিথ? কোথায়? এইটা টিথ। আর কি এটা? আর কি আছে? আর কি আছে?
ই
জিভ নেই তো।
উম ই ই ই
কি? হুম, কি ওটা? টিথ, টিথ, টিথ।
উম উম
আর লিপস, লিপ। ওরে বাবা, তুমি লিপস দেখাচ্ছ? ওরে বাবা রে বাবা, তোমার লিপস ওটা? এটা মাম্মার লিপস।
পাপা
পাপার লিপস তো অফিসে। আর কি আছে? লিপস ছাড়া আর কি আছে? আর কি আছে? এটা কি?
পেয়র খোকন খোকন বাড়িতে।
প্যারট, ভেরি গুড. খোকন কাকা বাড়িতে আছে? খোকন কাকা, আচ্ছা।
কামে
কামড়ে দিয়েছে? কাকে?
কামি ঠাম্মি।
কাকে কামড়েছে? না না, খোকন তো ঠাম্মিকে কামড়ায় না, মিথ্যে কথা।
আদি তো আমার গুড বয়, তাই না? আদি তো গুড বয়। কক কক Cock.
No, no.
ও মা আর খাবে না? হয়ে গেল তোমার খাওয়া? ওরে বাবা রে। একটা একটা করে নাচ, পুরো প্লেট ধরে নিয়ে যাও। খাওয়া হয়ে গেছে, ডোডোর খাবার ফিনিশ। ও এখন সিঙ্কে রাখতে যাচ্ছে। হুম, চলো চলো।
ভাই
ভারী, তাহলে এটা আমি ধরি। চলো চলো,
ধুয়ে
ধুয়ে রেখে দাও, রেখে দাও, ধুয়ে দেবো, মাম্মা ধুয়ে দেবে, রেখে দাও।
নোংরা নোংরা
নোংরা তো সিঙ্কে রাখলেই ধুতে হয়। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। এ নাও, এটাও রেখে দাও। ভেরি গুড। এটা
চামচ
হ্যাঁ, চামচ শুদ্ধ রেখে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ভেরি গুড। চলো, ডোডোর তো খাওয়া হয়ে গেছে, তো আমি খেয়ে নিচ্ছি। একটু টিভিটা চালিয়ে দিয়েছি, টিভি দেখছে ও, আমি ততক্ষণ খেয়ে নিই।
নোট
নোজ
বাটাটি
বাটাতি
বাটাটি।
দেখি, গলা উঁচু করো। dodo রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, চুলও বাঁধা হয়ে গেছে। কে dodo? কে dodo? কে পড়ে যাবে? যা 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 যা, কখন ঘুমাবে জানি না, লাফা লাফি লাফা লাফি লাফালাফি করে যাচ্ছে। আস্তে আস্তে। আচ্ছা জাম্প জাম্প, হ্যাঁ জাম্পা ফাই। চুল বেঁধেছি তো, আদি বেঁধে দেবে? আদি চুল বেঁধে দেবে? কত চুল, কত চুল, কোথায় চুল নেই তো। বেঁধে দেবে আদি? আদি চুল বেঁধে দিচ্ছে আমার। বেঁধেছো? বাকি আছে? আচ্ছা বাকি আছে আবার। বেঁধেছো?
বাকি আছে,
বাকি আছে। হয়েছে?
বাকি আছে,
হয়েছে?
বাকি আছে,
তুমি তুমি চুল বাঁধছো না চুল খুলছো?
বাকি আছে।
কি বাকি আছে? তুমি তো চুল খুলেই দিচ্ছ মাম্মার।
তুমি তো মামার চুল বাঁধা চুল খুলে দিচ্ছ। হ্যাঁ, তুমি তো বাঁধা চুলটা খুলে দিচ্ছ। গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও আগে, গুড নাইট বলে দাও।
Good night.
ওইদিকে ওইদিকে বলো গুড নাইট। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো টাটা, টাটা করে দাও। বাকি আছে, বাকি আছে, বাকি আছে, বাকি আছে।